আজ বৃহস্পতিবার 21শে চৈত্র 2024 সালের 4ঠা এপ্রিল মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নামা। বৃহস্পতি আমাদের বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, ধন, ঐশ্বর্য, মান সম্মান, খ্যাতি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক, কারক, বাহক গ্রহ এই বৃহস্পতি। বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে অবশ্যই এই বৃহস্পতির বীজমন্ত্র আজ 108 বার দিনের বেলা জপ করুন। নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন, হলুদ জিনিস দান করুন গরিবদের মধ্যে, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি শনি এবং মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে, যার ফলস্বরূপ বছরের শুরুতেই আপনারা ঠিক কী ফলাফল পেতে পারেন নববর্ষের 14ই এপ্রিল কিন্তু পয়লা বৈশাখ নববর্ষ আপনাদের কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার ক্ষমতা এবং শক্তি উভয়ই কিন্তু আজ বেশি থাকতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। একাধিক উৎস থেকে অর্থ উপার্জন করতে চলেছেন, আর্থিকভাবে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কর্মজাগতিক ক্ষেত্রে কোনো না কোনো পরিবর্তন যদি আজ আপনারা করেন তাহলে অবশ্যই লাভান্বিত হতে চলেছেন। বর্তমান ক্রিয়াকলাপ ছেড়ে আপনি কোনো মার্কেটিং লাইনে যোগ দিতে পারেন, সেটি আপনাদের জন্য সঠিক হবে। তবে আমার কথা শুনেই যেন এগিয়ে যাবেন না, প্রয়োজনে কোনো একজন জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করে মার্কেটিং লাইনে আপনার উন্নতি আছে কিনা জানার পরই কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া উচিত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না। বন্ধু স্বজন আত্মীয় পরিজনদের সাথে মজা করে দিনটি কাটান।